আমরা জানি আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে। আল্লাহ তাআলা চাইলে কুন বললে মুহূর্তের মধ্যে হয়ে যেতে পারত, কিন্তু আল্লাহ তাআলা এক একটা দিন এক একটা তৈরি করেছেন। শনিবারে আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন, রবিবারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পাহাড়, সোমবারে তৈরি করেছেন গাছগাছালি, আল্লাহ তাআলা মঙ্গলবারে সৃষ্টি করেছেন সমস্ত মন্দ জিনিস, বুধবার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নূর, আলো। যে পৃথিবীতে যে জ্যোতি আলো আছে, যে নূর আছে, এটা আল্লাহ তাআলা বুধবারে সৃষ্টি করেছেন। বৃহস্পতিবারে আল্লাহ তাআলা যত জীব জন্তু সৃষ্টি আছে সব আল্লাহ তাআলা বৃহস্পতিবারে দুনিয়াতে ছড়ায় দেয়। জুমার দিন আসরের পরে এবং রাতের আগে মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা সর্বশেষ মানুষ সৃষ্টি করলেন। পৃথিবীতে কোন দিনে কি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই যে আমাদের যে শনিবার, রবি থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এক একটা দিনে আল্লাহ তাআলা পৃথিবীর এক একটা জিনিস তৈরি করেছেন। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক দিনে এক একটা জিনিস তৈরি করেছেন। মুসলিম শরীফের হাদিস, রিয়াদুস সালিহিনে এই হাদিসটা এসেছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াদি, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন, হাত ধরে তিনি আমাকে বললেন, ফাকালা খালাকাল্লাহু তুরবাতা ইয়াউমাস সাবতি, শনিবারে আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন, অর্থাৎ শনিবারে আল্লাহ তাআলা পৃথিবীর মাটিকে তৈরি করেছেন। আশ্চর্যের বিষয়, আমরা কিন্তু অনেকে জানি না যে শনিবার দিনে আল্লাহ তাআলা এই জমিন মাটিকে তৈরি করেছেন। শুধু তাই না, রবিবার আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? ওয়া খালাকা ফিহাল জিবাল ইয়াউমাল আহাদি, রবিবারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পাহাড়। শনিবারে জমিন আর রবিবারে এই জমিনের উপর যে পাহাড়টা, পাহাড়গুলোকে আল্লাহ সৃষ্টি করেছেন রবিবারে। আমরা জানি আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে। আল্লাহ তাআলা চাইলে কুন বললে মুহূর্তের মধ্যে হয়ে যেতে পারত, কিন্তু আল্লাহ তাআলা এক একটা দিন এক একটা তৈরি করেছেন। শনিবারে মাটি, রবিবারে আল্লাহ তাআলা পাহাড়কে তৈরি করেছেন। এরপর হাদিসের মধ্যে আসছে ওয়া খালাকাশ শাজারা ইয়াউমাল ইসনাইন, হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা সোমবারে তৈরি করেছেন গাছগাছালি। জমিনের উপরে যত গাছ, যত তৃণলতা আছে, পাহাড়ের উপরে যত গাছগাছালি আছে, সব গাছগাছালিগুলো আল্লাহ তাআলা সোমবারে তৈরি করেছেন। এরপরে বলা হচ্ছে ওয়া খালাকাল মাকরুহা ইয়াউমাস সুলাসা, আল্লাহ তাআলা মঙ্গলবারে সৃষ্টি করেছেন সমস্ত মন্দ জিনিস, সমস্ত খারাপ জিনিস, যত মন্দ জিনিস পৃথিবীতে আছে, যত খারাপ জিনিসগুলো আছে, আল্লাহ তাআলা এগুলি সৃষ্টি করেছেন মঙ্গলবারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার বলছেন, তাই বলে আবার অনেকে ভাববে না যে মঙ্গলবার দিনটা খারাপ দিন, মঙ্গলবার দিন কুফা, এটা আবার ভাবা যাবে না। এটা আল্লাহ তাআলা প্রত্যেক দিনই সমান, এক এক দিন আল্লাহ তাআলা এক একটা সৃষ্টি করেছেন। এরপরে বলা হচ্ছে ওয়া খালাকান নূরা ইয়াউমাল আরবিআ, বুধবার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নূর, আলো। যে পৃথিবীতে যে জ্যোতি আলো আছে, যে নূর আছে, এটা আল্লাহ তাআলা বুধবারে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বৃহস্পতিবারে কি, ওয়া খালাকা ওয়া ফিহা দাওয়াব ইয়াউমাল খামিস। বৃহস্পতিবারে আল্লাহ তাআলা যত জীব জন্তু সৃষ্টি আছে সব আল্লাহ তাআলা বৃহস্পতিবারে দুনিয়াতে ছড়ায় দেয়। অর্থাৎ বৃহস্পতিবার দিন জীবজন্তু যা আছে, চতুষ্পদ জন্তু জানোয়ার, গরু, ছাগল, বাঘ, ভাল্লুক যাই বলেন, সব জীবজন্তুকে আল্লাহ তাআলা বৃহস্পতিবারে দুনিয়াতে ছড়িয়ে দেয়। এবার বাকি রইল শুক্রবার, জুমার দিন একদিন। আল্লাহ তাআলা বলছেন ওয়াখালাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছে ওয়াখালাকা আদম আলাইহিস সালাম বা'দাল আসরি মিন ইয়াউমিল জুমআহ ফি আখিরিল খালকি ফি আখিরি সাআতিন মিনান নাহারি ফিমা বাইনাল আসরি ইলাল লাইল। জুমার দিন আসরের পরে, অর্থাৎ জুমার দিন শেষ দিকে বিকালের দিকে আসরের পরে এবং রাতের আগে মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা সর্বশেষ মানুষ সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিন সৃষ্টি করেছেন। আর একটা হাদিসে আসছে যে জুমার দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করানো হয়েছে, জুমার দিন আল্লাহ তাআলা তার তাওবা কবুল করেছে। এরকম জুমার দিন সম্পর্কে অনেক কথা রয়েছে, জুমার দিনে এই এই ঘটনা ঘটেছে, এমনকি কিয়ামতটাও ঘটবে জুমার দিনে। সুতরাং আল্লাহ তাআলা সাত দিনে এক এক দিনে এক একটা জিনিস ঘটিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেকটা দিনই যেন আল্লাহর ইবাদত করে আমাদের সময়গুলো কাটানোর তৌফিক দান করে দেয়। আমিন।